14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি কথিত ভালোবাসা দিবস। আমরা কোথাও অশ্লীলতা এবং যুবক যুবতীর যে সমাজ যা গ্রহণ করে না, এই ধরনের কোনো কার্যক্রম হতে দেব না। ফেসিবাদ মুক্ত এই দেশে আমরা ঘোষণা করছি, আর কথিত ভালোবাসা দিবস এই দেশে চলবে না।
প্রিয় দর্শক, 14ই ফেব্রুয়ারি কি সত্যিই ভালোবাসা দিবস নাকি অন্য কিছু? তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি কি জানেন পাকিস্তানের ফয়সালাবাদের একটি কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জাফর ইকবাল সাহেব এই 14ই ফেব্রুয়ারিকে পাল্টিয়ে সিস্টার্স ডে বা বোন দিবস হিসাবে পালিত করার ঘোষণা দিয়েছে। জানা গেছে এখন থেকে 14ই ফেব্রুয়ারি সেই বোন দিবস পালনের সময় পাকিস্তানের সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদেরকে স্কার্ফ এবং বুরকা তাদেরকে উপহার দেওয়া হবে। কত মহৎ উদ্যোগ দেখেন তাদের। আমরাও কি পারি না এই বিশ্ব বেহায়া দিবসকে আমরা পিছনে ফেলে এরকম মহৎ একটি উদ্যোগ নেওয়ার? তাছাড়া আপনি কি জানেন এই 14ই ফেব্রুয়ারি 1982 সালে স্বৈরাচার এরশাদের সেই শিক্ষানীতির বিপরীতে সেই পূর্ব ঘোষিত আন্দোলনে প্রায় 50 জন শিক্ষার্থী শহীদ হয়েছিল। তো এই মহৎ দিনে আমরা কেন বেহায়াপনার দিকে লিপ্ত হব? আমরা সেই শহীদদের জন্য দোয়া করব। এই 14ই ফেব্রুয়ারি কিন্তু আবার শবে বরাতের রাত্রি। এই দিনে পবিত্র শবে বরাতের রাত্রি, আমরা সেই রাত্রিতে ইবাদত করব, বন্দেগী করব এবং ওই সময়কার যে শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব। এবং আপনাদের ঘরে যাদের ভাই আছে, বোন আছে, ইয়াং জেনারেশন, তাদেরকে আপনারা বুঝাবেন তারা যেন বেহায়াপনা থেকে দূরে থাকে, আল্লাহর ইবাদতের দিকে মশগুল হয়। সে বিষয়ে আজকে আমরা কিছু কথা শুনবো। কিছু মুরব্বী সেই শহীদ মিনারে কিছু কথা বলেছে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে। চলুন সেই ভিডিও দেখে নেওয়া যাক।
14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি কথিত ভালোবাসা দিবস। আমরা কোথাও অশ্লীলতা এবং যুবক যুবতীর যে সমাজ যা গ্রহণ করে না, এই ধরনের কোনো কার্যক্রম হতে দেব না ইনশাআল্লাহ। এখন আজ থেকে আমরা দাওয়াতি কার্যক্রম শুরু করছি। আমার ভাইয়েরা সিলেট নগরীর বিভিন্ন রেস্তোরাঁ, বিভিন্ন ইভেন্ট যেখানে অশ্লীল কার্যক্রম হয়, সেখানে আমরা আমাদের লিফলেট পৌঁছে দিব। আমাদের যুবক যুবতী ভাইদেরকে বুঝাবার চেষ্টা করব। আমরা জানি একটি জিনিস বোঝা দরকার, আসলে এই দিবসের নাম ছিল ভ্যালেন্টাইন্স দিবস। খ্রিস্ট ধর্মে একজন যাজক ছিল, যখন রোমানদের মধ্যে বিবাহ নিষিদ্ধ ছিল তখন উনি ভ্যালেন্টাইন্স এটা বিবাহ করেছিলেন। আর সেই বিবাহ করার অপরাধে তাকে নাকি ফাঁসি দেওয়া হয়েছিল 14ই ফেব্রুয়ারি। আর সেই দিবসকে সামনে রেখে খ্রিস্টানরা, যেহেতু খ্রিস্টানদের মধ্যে সামাজিকতা নেই, কিছু নেই, সেই দিনকে তারা ভ্যালেন্টাইন্স দিবস হিসেবে পালন করে। আমাদের সমাজের মধ্যে এরকম হয় না যে আমাদের পিতামাতার সাথে দেখা একদিন না হলে আমাদের চলে না। তাদের সমাজে পিতামাতার সাথে দেখা হয় না, ওই একদিন তারা দেখা করে। 1993 সাল পর্যন্ত আমাদের দেশে ওই দিবস নামে কোনো দিবস ছিল না। আমাদের দেশের এক সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, তার নাম হচ্ছে শফিক রহমান, যায় যায় দিন পত্রিকার মাধ্যমে ওই দিবসটি অশ্লীলতা দিবস আমাদের দেশে তিনি আমদানি করেছেন।
ফেসিবাদ মুক্ত এই দেশে আমরা ঘোষণা করছি, আর কথিত ভালোবাসা দিবস এই দেশে চলবে না। আলহামদুলিল্লাহ, এখানে তরুণরা জেগেছে। আমরা যুবক ভাইদের বলবো, হে যুবক ভাই, প্রেমের ফাঁদে পড়ে তোমার ভবিষ্যৎ নষ্ট করো না। হে বোন, তুমি প্রেমের ফাঁদে পড়ে হয়তো কিছুদিন পরে বুঝবে কি অগ্নিতে তুমি পড়েছিলে। এই জন্য আমরা আমাদের দুনিয়া আখেরাত যাতে নষ্ট না হয়, যুবক যুবতীর দুনিয়া নষ্ট হচ্ছে কিছুদিন পরে আখেরাতও নষ্ট হচ্ছে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এখন থেকে দাওয়াতি কার্যক্রম শুরু হবে। আমার ভাইয়েরা সিলেট নগরীর বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন স্পটে যাইয়া আগামীকালও তাদের দাওয়াতি কার্যক্রম চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি, ইয়া আল্লাহ, তোমার দ্বীনের জন্য আমাদের শ্রমকে কবুল করো।
আমিন।
আমাদের সমস্ত যুবক ভাইদের তুমি দ্বীনের জন্য এক একজন মুজাহিদ হিসেবে তৈরি করো।
আমিন।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই 14 ফেব্রুয়ারি সম্পর্কে মুরব্বীদের কিছু কথা, সেগুলো আমরা মানার চেষ্টা করব এবং এই 14 ফেব্রুয়ারির সেই বেহায়াপনাকে আমরা লাথি দিয়ে দূরে সরিয়ে দিব। আর 14 ফেব্রুয়ারি সম্পর্কে যদি আপনার মূল্যবান মতামত থাকে তাহলে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন পরবর্তী নতুন কোনো ভিডিওর আপডেট পেতে।